শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করছি, সকাল থেকে আর করিনি। রোজই তো সকাল থেকে দিই, মাঝে মাঝে একটু সন্ধ্যাবেলাও তো দিতে হয় বলো। তা সকাল থেকে একটু কাজে প্রেশার ছিল বলে সকাল থেকে করিনি, আজকে ভাবলাম তাহলে একটু পরে থেকেই শুরু করবো, ওখানে তাই পরে থেকেই শুরু করলাম। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো তোমরা অবশ্যই আমাকে জানিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও একটা, ঠিক আছে? আর দেখো আমি এখন পেঁয়াজ কাটতে বসে পড়েছি, তার মানে রাতের রান্নার প্রস্তুতি চলছে, সেই জন্য যে পেঁয়াজ কাটছি। কিছু বলবে তুমি? হ্যাঁ, তা পেঁয়াজটা আমি কেটে নিই, পেঁয়াজ টমেটো মানে দুপুরবেলায় ছাল ফেলে রেখেছিলাম কি রান্না করবো সেটা তো একদিন আগেই ঠিক হয়েছিল। অনেকদিন ধরেই ছেলে বলছিল মা চানা খাবো, তা সেটা আর করা হয়নি, আর সেদিন নিয়ে আসলো, ওই জন্য ভিজিয়ে দিলাম, আজকে বানিয়ে দেবো। তা অনেকেই আছে চানার মধ্যে তোমার আলু দেয় না, কিন্তু আমি একটু দেবো, যেহেতু ঘরোয়াভাবে বানাচ্ছি তো সেই জন্য একটু আলু দেবো। দেখো পেঁয়াজ আর এটা কেটে নিয়েছি, আর এদিকে তোমার দেখো এই যে রসুন আদা কাঁচা লঙ্কা রয়েছে, আর এই আলুগুলো আমি ঠিক চানার সাইজে এরকম ছোটো ছোটো করে কেটে নেবো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে বাজারে এনে রেখেছি দুপুরবেলা, মানে হাটের থেকে কিছুই সেগুলো গোছাইনি, সেগুলো গোছাতে হবে। আর চানা মশলা করবো, তার সঙ্গে রুটিও বানাতে হবে। আর যেহেতু গরম পড়ে গেছে সেজন্য আর লুচি টুচি কিছু খাওয়া হবে না, ওটা দিয়েই আর রাতের খাবার না না বাবা গরমের মধ্যে লুচি টুচি খেতে হবে না, তার মধ্যে পরীক্ষা তোমার শুরু কাল থেকে।
হ্যাঁ, লুচি বানাও না।
আর এদিকে দেখো এই যে ওয়াটারমেলন কেটে রেখেছি। সাধারণত ফল টল দুপুরের দিকেই খায়, কিন্তু এই টিফিন হিসাবে হয়ে যাবে, আমি অন্য কোনো আজকে কিছু বানালাম না, এটা দিয়েই আজকে সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে যাবে ওয়াটারমেলনটা। তাই না? ধরো নিয়ে চলে যাও, ফোনটা রয়েছে ওখানে। আর দেখো কি কি বাজারে এনেছে, এই যে দেখাই, এই দেখো শসা এনেছে, এখানে এনেছে কাঁচা লঙ্কা, এই এনেছে পেঁয়াজ আর উচ্ছে। এদিকে এনে একটু দেখাও, এই যে নিচে সব ঢালা রয়েছে। এইদিকে দেখো লাল লাল টমেটো, গাজর আছে, ক্যাপসিকাম আছে, আর এই যে বিনস আছে। আর কিছু বাজার আনেনি, এইগুলোই এনেছে। কিন্তু একটু কচু শাক লোকের দেখলাম কচু শাক নিয়ে যাচ্ছে, বুঝলে, কচু শাক নিয়ে যাচ্ছে। কচু শাক আনতে পারতে একটু কচু শাক আর একটু পাতি লেবু কালকে সকালে পান্তা খাওয়ার জন্য।
আরে এখন আর
বাবুকে পাঠাও না, উনি আসবে না। একটা কচু শাকের বান্ডেল নিয়ে আসবে আর একটা ইয়ে নিয়ে আসবে।
কালকে কিন্তু ডিম দেবে কিন্তু আলু ভাজার সাথে।
তো ডিম দেবো কিসের জন্য, আলু ভাজা দিয়ে হয়ে যাবে।
আলু ভাজা।
তো যাই হোক দেখো বন্ধুরা, এরপর এগুলো আমি গোছ গাছ করবো, আর এই তরমুজ কেটে দিয়েছি সেগুলো ওরা খাবে। আমি এটা কেটে কেটে নিয়ে গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা দেখো এই যে আমি চানা বসিয়ে দিয়েছি, এক্ষুনি জল দিলাম, একটু সামনে দিয়ে দেখো, একদম প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার এটা ঝোল মানে জলটা ফুটিয়ে উঠুক, ঝোলটা টানলে আমি নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। আর এইদিকে দেখো, এগিয়ে আসো, এই যে শুধু শুধু তো আর চানা খাওয়া যাবে না, তার সঙ্গে তো রুটি চাই, রুটি বা লুচি। তা গরম যেহেতু পড়েছে, সেই জন্য আর লুচি বানাবো না, সেই জন্য এই যে আটা নিয়ে নিয়েছি, আজকে রুটি হবে এর সাথে, চানার সাথে। লুচিটা ভালো যায়, লুচি নান এগুলো খুব ভালো যায় এর সাথে, কিন্তু বানাবো না, এটাই বানাবো। নান একদিন দেবো তোমাদেরকে, ছোটো শর্টসে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। এখন বানাবো না, কিছুদিন যাক, একটু ওয়েদারটা ঠান্ডা হোক, বৃষ্টি সৃষ্টি পড়ুক, তখন দিয়ে দেবো। তো আমি আপাতত আটাটা মাখি। আর এই যে বাসন জমে রয়েছে কতটা দেখো, সেটাও মাজতে হবে, মেজে টেজে নিয়ে আর তৈরি করে নিয়ে আসি। কীরকম হচ্ছে হয়েছে খেতে সেটা তোমাদেরকে জানাবো সবাই। আমি তো রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে দেখো কালকের ওর ইংলিশ পরীক্ষা, কালকের প্রথম দিন ও পড়ছে, মোটামুটি সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো পড়ার ধরন, মানে ওপাশ থেকে শুরু করে বই, দেখেছো, মানে সারা বিছানা। এই যে এই যে একটা বাচ্চা পড়ছে, তার বই খাতা ছড়ানো ছেটানো, এই অবস্থা তার, গুছিয়ে নিয়ে বসা যায় না। এই যে এই যে খোকা, খুব মনোযোগ খোকা, এখন এদিকে তাকাবে না। সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, একটু বলো কিছু শুনি। বন্ধুরা অনেক মনোযোগী, কথা আজকে আর বলবে না, সে পড়ছে, তাহলে পড়ুক আপাতত। রাতের জন্য একটু সামনে দিয়ে দেখা বাবা, রাতের জন্য এই যে খাবার বললাম না কি বানাবো আজকে, এই যে চানা বানালাম বানালাম আর এই যে রুটি বানিয়েছি, দুই ছেলেকে খেতে দিয়েছি। আর এই যে দেখো বাকি তরকারিটা এখানে। ফোনের কালারটা সুন্দর হলে তোমরা দেখতে পেতে কত সুন্দর। যখন রান্নাটা বসিয়েছি একদম মাংসের গন্ধে ঘর ভরে গেছে। প্রথমবার আমি চানা বানিয়েছি, এর আগে অনেকবার শুধু খেয়েই গেছি খেয়েই গেছি, আগে কখনো বানাইনি। কেমন হয়েছে খেতে সেটা আগে বলো।
Very excellent.
Very excellent, এরকম কোনো শব্দ আগে কখনো তোমরা শুনেছো? শুনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। ভেরি এক্সিলেন্ট, বুঝতে পারছো? আরে তুই একটু খেয়ে বল কেমন হয়েছে, একটু খাইয়ে দিই। প্রথমবার বানিয়েছি সেই জন্য ইয়ে করলাম আর কি, দেখা যাচ্ছে।
একদম বিয়ে বাড়ির টেস্ট।
তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার শর্টস থেকে তোমরা দেখে নিও। আর দেখেছো টেবিলের উপরে জল পড়ে কি অবস্থা হয়েছে, কেন বলো তো? এইটা না ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল ছোটো বাবু, হ্যাঁ ওইভাবে রেখে দেয় না। আর ফ্রিজ থেকে বার করে আমি বোতলটা রেখে দিয়েছি, যার জন্য টেবিলের উপরে এরকম জলটা অতটা ই হয়ে গেছে। তা যাই হোক, রাতের খাবার রেডি হয়ে গেছে, ওরা দুজন খাচ্ছে। আমাদেরটা রুটি একটা এখনো তৈরি হয়নি, তৈরি করে ওর বাবাকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। রাত কটা বাজে না? সাড়ে আটটা বাজে। মানে যেহেতু চানা বানিয়েছি সেই জন্য তাড়াতাড়ি একটু খিদে পেয়ে গেছে আমার দুই ছেলে। মানে ধরো ঘুগনি বানাচ্ছি, তারপর তোমার মাংস হোক, আলুর দম হোক, তারপরে আর কি আছে ওটা কি কি হলে তরকা, এইগুলো হলে আমার ছেলেদের একটু আগে আগে খিদে পেয়ে যায়, মানে সন্ধ্যে হতে না হতে খিদে পেয়ে যায়।
তড়কা।
আর যাই হোক, বাচ্চারা খেতে চাইলে সেটা আমাকে আগে আগে বানিয়ে দিতেই হবে, তা আমি বানিয়ে দিয়ে দিলাম, ওরা খেতে থাকুক। আর কেমন টেস্ট হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো, তোমরা বাড়িতে অবশ্যই সেটা চেষ্টা করবে। তা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদম ভুলো না, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।